হ্যালো গাইজ, আপনাদেরকে এমন একটা গাছ দেখাবো যেটা আপনারা এখনও দেখেননি অথবা কেউ দেখেছেন। হ্যাঁ, ঠিক ধরেছেন, ওই গাছটা হচ্ছে সবাই সবার পিছনে দেয়, বাম্বু গাছ। বাম্বু গাছ সবাই সবার পিছনে দেয়, সেই গাছটা আপনাদেরকে দেখাবো। হ্যাঁ, আপনারা হয়তো অনেকে দেখেননি গাছটা। দেখুন, এই দেখুন গাছটি দেখুন, না দেখছেন গাছটি?
এটা কি বাম্বু গাছ?
এই সেই গাছ না, এটা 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 দেখুন, এটাই সেই গাছটা। কিন্তু না, এটা বেদানা গাছ, এটাও না, এটাও না, এটা বেদানা গাছ। এবার তো আসবে বাম্বু গাছ, ঠিক বাম্বু গাছ না, এটা নারিকেল গাছ, মিস্টেক, এটা নারিকেল গাছ। এই যে বাম্বু গাছ চলে এসছে, সরি বাম্বু গাছ। এই যে এটাই না, এটাও না, মিস্টেক, এটাও না। এবার ঠিক আসবে বাম্বু গাছেই। এই যে সামনেরটি বাম্বু গাছ, কিন্তু মিস্টেক, এটাও না। এটা একটি বাচ্চা গাছ, এটা একটি বাচ্চা গাছ, শিমুল গাছ। এবার তো এটা হচ্ছে গাছ, এটা বাম্বু গাছ, অবশ্য বাম্বু গাছ এটা না, এটা মিস্টেক, এটা ইউক্যালিপটাস গাছ, এটাও মিস্টেক। বাম্বু গাছ দেখা যাচ্ছে না, মাথা ঘুরে যাচ্ছে, বাম্বু গাছ কিন্তু দেখা যাচ্ছে না। কিন্তু এইবার সত্যি আসবে বাম্বু গাছ, এটাই সামনেরটাই বাম্বু গাছ। এই যে, এই যে এটা বাম্বু গাছ না, এটাও তো বাম্বু গাছ না, এটা আম গাছ, একটি বাচ্চা আম গাছ। এটা একটি বাচ্চা আম গাছ। এটা আবার কি ঝুলানো আছে গাছের মধ্যে।
এবার আর ঠকাবো না, এবার অবশ্যই দেখাবো বাম্বু ট্রি কিভাবে দেখুন।
এবার অবশ্যই বাম্বু গাছ দেখাবো। হ্যাঁ, এতক্ষণ আপনাদের সাথে একটু মজা করলাম। এই দেখুন বাম্বু গাছ, যেটা বলে বাংলায় বাঁশ গাছ, বর্তমানে গর্ভবতী।
দেখুন এখন বাঁশ গাছ ঠিক গর্ভবতী।
কতগুলো বাচ্চা দিয়েছে দেখেছেন? ওর থেকে অনেক গাছ হবে। আর গাছটা কত লম্বা, অনেক লম্বা গাছ। এই যে বাগান, এটা বাঁশের বাগান, এটাই বলছিলাম বাম্বু গাছ, এটাই বাম্বু গাছ, বাঁশের বাগান, বাম্বু ট্রি। এই দেখুন প্রতিটা গাছের নিচে ছোট গাছ বেরিয়েছে। এটাই বাঁশ, যেটা সবাই পছন্দ করে, সবাই সবার পিছনে দিতে পছন্দ করে, এটাই সেই গাছ, বাম্বু গাছ।